দেখতে দেখতে কিন্তু আমার ডেলিভারির ডেট প্রায় চলেই এসেছে। আজকের এই ভিডিওতে আমি জানাবো আমার ডেলিভারির ডেট এক্সাক্ট কয় তারিখে আর বাবুর জন্য কি কেনাকাটা করলাম থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। বাবুর জন্য খুব শখ করে এই পার্সেলটা অর্ডার করেছিলাম। অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কজ আমি জানি পার্সেলটা এত বেশি সুন্দর। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি এখন পর্যন্ত কিভাবে সুস্থ বা তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল গুলো এত ভালোভাবে শেয়ার করতে পারতেছি।
তো
একটা কথাই আছে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। এই সময়টা আমার হাজব্যান্ডকে ছাড়া আমি কাউকে পাশে পাই নাই। সে আমাকে এমন ভাবে টেক কেয়ার করে রেখেছে, মন মানসিকতা শরীর সব দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সুস্থ। কিন্তু সময় যত আসছে এই সময়টা ভয় কাজ করাটা স্বাভাবিক। ঠিক তেমনই আমার ভিতরে কিছুটা হলেও ভয় কাজ করতেছে।
এখন বলি, এই স্পেশাল পার্সেলটা হচ্ছে আমি কারুকাজ ফেসবুক পেজ থেকে বাবুর জন্য একটি কম্বো অর্ডার করেছিলাম। আর আমি অর্ডার করেছি, আমি বেশি এক্সাইটেড, বাট এদিকে আমার হাজবেন্ডের অবস্থা দেখেন। পিকচার দেখে অর্ডার করলাম আমি, বাট এক্সাইটিং হয়ে ও আনবক্সিং করে। যাই হোক, এটাই হচ্ছে বাবাদের ভালোবাসা, বাবাদের মন। আর আমি তো পার্সেলটা পেয়ে অনেক অনেক বেশি খুশি। এটা পুরোটা হচ্ছে শিমুল তুলা দিয়ে তৈরি করা। এটা ব্যবহারের আগে অবশ্যই রোদে দিয়ে নিবেন, যেহেতু বেবি ইউজ করবে অবশ্যই জীবাণুমুক্ত থাকা দরকার। দেখুন আপনারা নিজ চোখেই কম্বোটা দেখার মতো, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। কারুকাজ ফেসবুক পেজের আপুটা কিন্তু নিজ হাতেই কাজ করে। দেখুন আমি কিন্তু বেডটা সেট করার নিয়মটাও দেখে দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সে আমার সব শখ পূরণ করে, কোনো শখেই কমতি রাখে না। এই যে এই সময়টাতে তার কাছে এমন কিছু চেয়েছি কিন্তু পাই নাই, তা কিন্তু এখনো হয়নি। আর এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই বক্সটা। বক্সটা কিন্তু আমরা খাটের সাইডেও রাখতে পারবো, বাবুর হাতের কাছের যে জিনিসগুলো রাখা দরকার সেই জিনিসগুলো কিন্তু সুন্দর করে বেড সাইডে রাখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই পিলোগুলো অনেক বেশি সফট ছিল।
আর আমি আমার বিছানায় এইসব পিলো সাজায় রাখতে অনেক অনেক বেশি পছন্দ করি।
কিন্তু আমি বারবার তোহাকে বলছিলাম এগুলা কিন্তু একটাও আমাদের না, জাস্ট এই গোলাপি দুইটা আমাদের।
আর সব কিন্তু আমাদের বাবু।
এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু অবশ্যই নিউবর্ন বেবিদের জন্য অনেক বেশি কাজে লাগবে,
কারণ ফার্স্ট ফার্স্ট অনেক কিছুর প্রয়োজন হয়। এই জন্য কিন্তু আমরা খাটের সাইডে হাতের কাছে সব প্রয়োজনীয় জিনিস পেয়ে যাব।
আর সব থেকে স্পেশাল জিনিসটা হচ্ছে এই কমফোর্টার, যেখানে লেখা ছিল জান্নাত তোহা সানশাইন। এটাই হচ্ছে কিন্তু ফুল কম্বো সেট। তোমরা যারা আমার মতো এরকম সুন্দর কম্বো সেট অর্ডার করতে চাও তারা কিন্তু অবশ্যই কারুকাজ ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারো। ক্যাপশনে আমি ফেসবুক পেজ মেনশন করে দিয়ে রাখবো। এখন আমি তোমাদের প্রশ্নের অ্যান্সার দিই, সেটি হচ্ছে আমার ডেলিভারির এক্সাক্ট ডেট কবে। আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা নিজেরাও ঠিক জানি না যে ঠিক কবে বা এক্সাক্ট কয় তারিখে, কারণ আমাকে লাস্ট চেক আপ এখনো দেওয়া হয় নাই। ইনশাল্লাহ এই সপ্তাহে দিয়ে দিবে বা সামনের সপ্তাহেও দিতে পারে, কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু এখন আমরা কিছুই বুঝবো না।
সবাই আমার এবং আমার বাবুর জন্য দোয়া করবেন, কারণ এই জার্নিটা তো নিজে একা পার করছি, নিজেই বুঝতে পারছি নিজের অনুভূতিটা বা নিজের কষ্ট সুখ দুঃখ সব নিজে একাই বুঝতেছি। তাও সবশেষে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক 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 ধৈর্য দিয়েছে।
এই বেবি কম্বো সেটটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আমি জানি আমার বেবিকে দেখার জন্য তোমরাও অনেক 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 এক্সাইটেড, কজ অনেক আপুরাই আমাকে মেসেজ দেয়। যাই হোক, তোমরা শুধু দোয়া করো।
আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। নেক্সট ব্লগ পেতে পেজটাকে follow, like, comment and share করবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।